শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, একাত্তরের হাতিয়ার। বিএনপি জামাত রাজাকার, বিএনপি জামাত রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, বিএনপি জামাত রাজাকার।
উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এই যে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ, এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
কি করে একজন রাষ্ট্রপ্রধানকে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে ক্ষমতাচ্যুত করে তাকে এই ধরনের সাজা দেওয়া যায় তা নিয়ে প্রশ্ন উঠেছে।
এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে ভারত।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন বাংলাদেশে তোলপাড় কাণ্ড, তখন শোনা গেল ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত দিল্লি। সন্ত্রাসবাদ মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে দেশটির সশস্ত্র বাহিনী।
লকডাউন যেমন সফল হয়েছে, শাটডাউন যেমন সফল হয়েছে, তেমনি স্টেপ ডাউন বাংলাদেশে সফল হবে এবং এই দখলদার ইউনূস সরকারকে আসলে বিদায় নিতে হবে। তাদের বাক্স পেটরা গুছানোর আসলে সময় এসে গেছে এবং অলরেডি তারা আসলে।
আসসালামু আলাইকুম, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। সাথে আছে আমি এইচ এম রুবেল। প্রিয় দর্শক, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যার কিছু অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই সকল দর্শকদের অনুরোধ করব একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই মূল বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি দেখে আসবো কাঙ্ক্ষিত সব ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন দর্শক, ভিডিওটিতে আমরা একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সব ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, একাত্তরের হাতিয়ার। বিএনপি জামাত রাজাকার, বিএনপি জামাত রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, বিএনপি জামাত রাজাকার।
উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এই যে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ, এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
কি করে একজন রাষ্ট্রপ্রধানকে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে ক্ষমতাচ্যুত করে তাকে এই ধরনের সাজা দেওয়া যায় তা নিয়ে প্রশ্ন উঠেছে।
এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে ভারত।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন বাংলাদেশে তোলপাড় কাণ্ড, তখন শোনা গেল ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত দিল্লি। সন্ত্রাসবাদ মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে দেশটির সশস্ত্র বাহিনী।
লকডাউন যেমন সফল হয়েছে, শাটডাউন যেমন সফল হয়েছে, তেমনি স্টেপ ডাউন বাংলাদেশে সফল হবে এবং এই দখলদার ইউনূস সরকারকে আসলে বিদায় নিতে হবে। তাদের বাক্স পেটরা গুছানোর আসলে সময় এসে গেছে এবং অলরেডি তারা আসলে।
কারণ শেখ হাসিনা তিনি বারবার বলেছেন যেভাবে এই ক্যাঙ্গারু কোর্ট চলছে তাতে তার আত্মপক্ষ সমর্থনে কোনো রকম কোনো কথা বলতে দেওয়া হয়নি, তিনি কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি। যে যে অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে সম্পূর্ণ মিথ্যা। কারণ জুলাই আন্দোলনের যে বিষয়টা সামনে এসেছে, এই আন্দোলন নিয়ে প্রশ্ন উঠেছে, এই আন্দোলনে মৃতদের নিয়ে প্রশ্ন উঠেছে এবং তাদের যে গুলিতে মৃত্যু হয়েছিল পুনরায় সেই দেহ কবর থেকে তুলে তদন্ত নিয়ে বারবার আপত্তি জানানো হয়েছে এবং হয়নি আলটিমেটলি। এবং এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে আদৌ কি জুলাই আন্দোলনে সরকারের গুলিতে নিহত হয়েছিল তারা? আবু সৈয়দের মৃত্যু নিয়েও বিতর্ক রয়েছে এখনো পর্যন্ত। ফলে সামগ্রিকভাবে গোটা বিষয়টাই যেখানে ধোঁয়াশা, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে একজন রাষ্ট্রপ্রধানকে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে ক্ষমতাচ্যুত করে তাকে এই ধরনের সাজা দেওয়া যায় তা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এবং প্রাক্তন পুলিশ কর্তা। প্রাক্তন পুলিশ কর্তাকে চাপ দিয়ে, ধমকিয়ে, চমকিয়ে তাকে রাজসাক্ষী হতে বাধ্য করা হচ্ছে। সে হয়তো সমস্ত সাজা থেকে মুক্তি পেয়ে যাবে।
যতগুলো ফাঁসির আসামি আছে।
আপনাদের যদি আজকে বিষয়টা এমন হইতো যে বিচারটা ঠিক হচ্ছে না তাই প্রোটেস্ট করতেছেন, that was logical আমার মনে হয়। যদি বিচার মনে করেন যে না ঠিক আছে কোনো একটা কিছু হয়েছে, বিচারটা ঠিক হচ্ছে না, মানে যে যার যেটা প্রাপ্য সেটা সে পাচ্ছে না, আপনি কি বলেন বিচার কি লজিক্যাল হয়েছে?
হ্যাঁ, বিচার লজিক্যাল হয়েছে
তাহলে আপনাদের এখানে থাকার কোনো মানে নাই।
স্যার। আমি বলি, জুলাই আন্দোলন থেকে শুরু করে হেফাজতের উপর হামলা, হেফাজতের উপর হামলা থেকে শুরু করে জুলাই আন্দোলন থেকে এই অবধি হাজার হাজার মানুষ খুন করা হয়েছে।
এখানে শোনেন, যদি বিচার যদি লজিক্যাল না হতো তাহলে আপনারা রাস্তায় থাকতেন।
সেই খাতে সেই হাজার হাজার মানুষ খুন করার বিনিময়ে আজকে একটা রায় আমরা পাইছি। এর আগে তো যেগুলো চলে গেছে,
হ্যাঁ, আপনার রায়টা তো রায়টাই তো মেইন।
রায়টা মেন স্যার, ঠিক আছে, কিন্তু যেখানে পুরো দেশ জানে, যেখানে স্যার পুরো দেশ জানে যে এই ব্যক্তি দোষী, রাষ্ট্রদ্রোহী, উনি রাষ্ট্রদ্রোহী অপরাধ, সেখানে ওনার অস্তিত্ব আমরা কেন রাখবো?
এখানে একটা জায়গাতে ভাঙচুর করে ইট ইট টিট ইয়া করে, এটা তো মানে ভাই এইখানে তো আপনার এদের মানে আমাদের দেশেরই তো মানুষ, সব জায়গাতে সারা দেশেই অস্তিত্ব আছে, আপনি কয় জায়গার অস্তিত্ব নষ্ট করবেন?
এখন তো আমরা এইখানে, এটা হচ্ছে ওদের ক্যাবলা, ওদের ক্যাবলাটা ভেঙে দিতে পারলে সব এভরিথিং ওকে হয়ে যাবে।
না শোনেন, কখনো কে মানে এইগুলা এটা আপনি লজিক্যাল চিন্তা করেন, এটা না হয় না, এটা সম্ভব না।
ঠিক আছে,
আপনি যে কাজটা করতেছেন, আপনি যদি এটা পারেনও, আপনি যে জিনিসটা চাচ্ছেন এটা তো মানুষের মাথা থেকে তো যাবে না, মাথা থেকে যাবে, যেটা ভাঙছেন সে সেখানে আবার বাড়াবে।
ঠিক আছে স্যার, আমরাও জানি মাথা থেকে যাবে না, কিন্তু আরেকজন আসুক চালান।
হ্যাঁ, এটা মানে ইললজিক্যাল কথা বলতেছেন এই জায়গাতে, এইখানে তো এই প্রশ্ন করার কিছু নাই।
স্যারের কাছে ঠিক না, ওনাদের কাছে ঠিক না, স্যারদের কাছে।
শোনেন আমি বলি,
প্রতিটি সুনামির আগে সাগর কিন্তু অত্যন্ত ঠান্ডা থাকে। ঠিক তার আগ মুহূর্ত বোঝা যায় না যে কিছু সময় পরেই সেখানে হবে সুনামি। আপনারা যে সেনাবাহিনীকে দেখছেন অত্যন্ত শান্ত, সুস্থির, কোনো প্রকার প্রতিক্রিয়াহীন, তারা আনন্দিত হবার কিছু নেই। এর পিছনে খুব বড় ধরনের সুনামি অপেক্ষা করছে। আপনারা জানেন যে সেনাবাহিনী কিন্তু কোনো কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল খেলায় বিশ্বাসী নয়। তারা ফাইনাল খেলায় বিশ্বাসী এবং ফাইন ফিনিশিংয়ে বিশ্বাসী।
কাজেই তাদেরকে যে প্রিজন ভ্যানে করে, এসি প্রিজন ভ্যানে করে নিয়ে আসলেন এবং তাদেরকে পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন এবং আরো কয়েকজনের তালিকা দিলেন, আনন্দিত হবার কিছু নেই। যারা এই সেনাবাহিনীকে বহির্বিশ্বে নিষ্ক্রিয় হিসেবে দেখাতে চাইছেন, দেখাতে চাইছেন যে যারা জাতিসংঘের শান্তিরক্ষী মিশনেতে কাজ করেন, অথচ তারাই দেশের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত এবং তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এ দিয়ে যারা বাংলাদেশ সেনাবাহিনীকে বহির্বিশ্বের ভাবমূর্তিতে নষ্ট হিসেবে কাজ করছেন, এমন এক সময় যখন জাতিসংঘ থেকে কিন্তু শান্তিরক্ষা মিশন থেকে প্রত্যাহার শুরু হয়েছে সেনা সদস্য, এরই মধ্যে দেড় হাজারের অধিক সৈন্য প্রত্যাহার হয়েছে পাঁচ হাজারের মধ্যে। আপনারা যে সেনাবাহিনী প্রধানকে দেখছেন, অনেকে বলছেন তিনি অনেক বোকাশোকা, তিনি অনেক ধীর স্থির, তিনি নানান অপমান সইছেন, তাকে যেভাবে খুশি সেভাবে অপমান করছে এনসিপির নেতারা। এভেঞ্চ প্রত্যেকটি ক্ষেত্র থেকে সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে এবং তারা কিন্তু নীরবে সইছেন। এর মানে কিন্তু এটা ভাববার কোনো কারণ নেই যে তারা সয়ে যাবেন। ওই যে বললাম, তারা কোনো কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলায় বিশ্বাসী নয়, তারা ফাইনাল খেলায় বিশ্বাসী এবং খেলাটা একবারই হবে এবং সেই খেলা কিন্তু খুবই সন্নিকটে, বলা যায় প্রস্তুতি পুরোটাই সম্পন্ন। নিজেদের মধ্যে যে জায়গাটায় সমস্যা ছিল, নতুনভাবে জানিয়ে রাখি, সব সমস্যা কাটিয়ে ফেলেছে তারা। যে কোনো সময় তারা একটিমাত্র খেলা খেলবে এবং সেই খেলায় মাঝমাঠ অতিক্রম করে জাল ভেদ করে গোল দিবে। তবে সেই ফিনিশিং খেলায় কতটা ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, কতটা ক্ষতিগ্রস্ত হবে দেশের রাজনীতি, কতটা ক্ষতিগ্রস্ত হবে গণতন্ত্র, সেটি কি বুঝতে পারছে যারা এখনকার খেলায় লিপ্ত? আশা করি খুব দ্রুতই এই খেলার সমাধান মিলছে। যারা এতদিন বলছিলেন কবে করবেন কবে করবেন, আজ শুধু জানিয়ে রাখি, সবুজ সংকেত পেয়েছে সেনাবাহিনী।
সাদ্দাম, এই যে রায়, যে রায় শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষণা করা হলো, এই রায়কে নিয়ে আপনাদের বক্তব্য কি এবং পরবর্তী পদক্ষেপ?
এটি দখলদার অবৈধ সরকারের একটি প্রহসনমূলক রায়। ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই রায় বাস্তবায়ন করা হয়েছে এবং বিচার কার্য শুরু হওয়ার আগে আসলে রায়টি নির্ধারিত করা হয়েছে এবং এটি মূলত যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশে যেটি বাস্তবায়িত হয়েছে সেটা করার কারণে দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে একটি প্রতিহিংসাপরায়ণ মামলার রায় হিসেবে এটি এসেছে এবং এখানে অভিযুক্ত যার বিরুদ্ধে করা হয়েছে তার অনুপস্থিতি, তারা নিজেদের মতো করে আইনজীবী নিয়োগ করেছে এবং দ্রুততার সঙ্গে সেটি করেছে এবং আইসিটি ট্রাইব্যুনাল যে আইনটি করা হয়েছে আইনটি আসলে বেআইনিভাবে গঠিত হয়েছে। আইসিটি ট্রাইব্যুনাল বাংলাদেশে গঠিত হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচার কার্য সম্পন্ন করার জন্য। এই দখলদার সরকার অবৈধভাবে এই আইসিটি অধ্যাদেশে তারা পরিবর্তন নিয়ে এসে অবৈধভাবে সেটির অনুমোদন দিয়েছে এবং করার মাধ্যমে এই ক্যাঙ্গারু কোর্টের প্রহসনমূলক রায় তারা দিয়েছে। এটি মূলত এই মৌলবাদী গোষ্ঠী এবং দখলদার অপশক্তির নিজস্ব একটি প্রেসক্রিপশন তারা বাস্তবায়ন করেছে এবং বাংলাদেশের মানুষ দৃঢ়ভাবে এটির সঙ্গে এটিকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ এটির বিরুদ্ধে তাদের ক্ষোভ জানাচ্ছে, তাদের প্রতিবাদ জানাচ্ছে এবং বাংলাদেশের মানুষ এই দখলদার সরকারকে হটিয়েই আসলে এই যে অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, এটির জবাব বাংলাদেশের মানুষ সেটির মাধ্যমেই দিবে। এবং আমাদের কাছে মনে হচ্ছে যে এটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক আদালতে যেমন মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে আজকে এই ফ্যাসিস্ট ইউনূস গং বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা, যিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবচ, বাংলাদেশের দিন বদলের রূপকার, বাংলাদেশের সাহসী অভিযাত্রার অবিকল্প সারথি, তার বিরুদ্ধে তার এই মৌলবাদী, স্বাধীনতা বিরোধী জঙ্গিবাদী গোষ্ঠীগুলো তাদের এই রায় বাস্তবায়ন করেছে।
কিন্তু যে পরিস্থিতি দেখা গেল গোটা বাংলাদেশ জুড়ে, এই রায় দেখানোর জন্য টিভি টেলিভিশন সেট করা হলো, টেলিভিশন স্ক্রিন বিভিন্ন জায়গায় লাগানো, আগের দিন থেকে মশাল মিছিল বার করা, আপনাদের কর্মসূচিও ছিল যে কর্মসূচিকে এটা বলার চেষ্টা করা হলো, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হলো যে এটা সাকসেসফুল হয়নি। সব মিলিয়ে কি মনে হচ্ছে যে এই পরিস্থিতিটা মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে নেই, আওয়ামী লীগের কোনো শক্তি নেই, আলটিমেটলি ওরা ভয় পাচ্ছে?
যেটি হচ্ছে যে এটি তো সম্পূর্ণ স্ক্রিপ্টেড, এই বিচারিক কার্যক্রম, বিচারপতিদের নিয়োগ, রায় প্রদান এবং এক ধরনের ক্যাঙ্গারু কোর্টে এক ধরনের ক্যামেরা ট্রায়াল এটি তো হচ্ছে এবং মিছিলগুলো করা হচ্ছে এবং এক ধরনের মব তৈরি করা হচ্ছে। এই সরকারটা যেমন মবের উপর প্রতিষ্ঠিত, এই আদালতটি মবের উপর প্রতিষ্ঠিত এবং এই রায়ও আসলে মবের রায়। এবং বাংলাদেশে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিন্তু অবৈধভাবে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগে বাধ্য করা হয়েছে এবং একটি জালিয়াতির বিচার বিভাগীয় আদেশের মাধ্যমে এই সরকারের কিন্তু বৈধতা নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। তো পুরো সরকারটি আসলে মবের উপর প্রতিষ্ঠিত, পুরো সরকারটি আসলে অন্যায়ভাবে প্রতিষ্ঠিত, পুরো সরকারটি আসলে বেআইনি হয়ে প্রতিষ্ঠিত এবং আদালত আসলে বাংলাদেশের সত্যিকার অর্থে আলাদাভাবে বিচার বিভাগ বলতে বাংলাদেশে কিছু নেই। বাংলাদেশে বিচার বিভাগ আসলে বর্তমান দখলদার সরকারের নির্বাহী বিভাগের অংশেই পরিণত হয়েছে, যে কারণে আমরা এর আগেও বলেছি আসলে বিচার কার্যটা সুপ্রিম কোর্টে বা ট্রাইব্যুনালে না করে বিচার কার্যটি আসলে দখলদার অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের বাসভবনে করলেই বরং আরো বেশি এটা সামঞ্জস্যপূর্ণ হতো, কারণ নির্বাহী বিভাগ যা বলছে আদালত আসলে সেটি বাস্তবায়ন করছে।
এটা আপনারা মানছেন এই রায়টাকে?
প্রশ্নই আসে না, এটি তো এই এটি সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ অসাংবিধানিক, সম্পূর্ণভাবেই ন্যায় বিচার পরিপন্থী এবং এটি বাংলাদেশের মানুষের যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি ভালোবাসা রয়েছে, পরম মমত্ববোধ রয়েছে এবং দেশের গণতান্ত্রিক সংগ্রাম, দেশের সাংবিধানিক ধারাবাহিকতা এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতা, সকল কিছুর সঙ্গেই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের মানুষের অস্তিত্বে, বাংলাদেশের মানুষের শেকড় সন্ধানী একজন নেত্রী হচ্ছেন দেশরত্ন শেখ হাসিনা।
এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে ভারত। কিন্তু কি এমন কারণে হঠাৎ এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি, জানাচ্ছেন এসআই রাজ।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন বাংলাদেশে তোলপাড় কাণ্ড, তখন শোনা গেল ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত দিল্লি, সন্ত্রাসবাদ মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। আবারও এই বার্তা পুনর্ব্যক্ত।
মুখরিত হয়ে রয়েছে। এবং যদি আপনাদেরকে বলি যে আজকের এই এই কোর্টের যে প্রাঙ্গণটি দেখছেন আপনারা, দেখবেন পুলিশ বাহিনী, পুলিশ পুলিশ খুব সতর্ক অবস্থানে মিছিল হচ্ছে, সেটা কিন্তু আসলে কোর্ট একেবারে খুব
এটা হলো বিনা ভোটের সরকার। যখন কোনো সরকারের পিছনে জনতার ম্যান্ডেট থাকে না, তখন বিভিন্ন ধরনের সেবোটাইজের মাধ্যমে যাতে বাংলাদেশের জনগণের মন মগজ চিন্তা রাজনৈতিক চেতনা ওই দিকে চলে যায়। এই সরকার ভোটাধিকার হরণ করেছে, এই সরকার গণতন্ত্র হরণ করেছে, এই সরকারের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে।
যদি আগের থেকে পরিকল্পনা করে রাখা হয়, নিজেদের ইচ্ছে মতো কোনো ফলাফল বের করবেন, তাহলে প্রচুর ঝুঁকি আছে এবং সে ঝুঁকি নিয়ে এরা টিকতে পারবে না।
সর্বশেষ স্যার, সরকার কি কোনো একপাক্ষিক কোনো কাজ করছে বলে মনে হয় কিনা আপনার?
সমস্ত সময়ই একপাক্ষিকভাবে কাজ করেছে।
শেখ হাসিনার ফাঁসির রায় কথা শুনে আপনার শেখ হাসিনার পক্ষের যেই উকিলরা রয়েছে সেখানে আপনার ঘেরাও করে, আর তারপরেই মানে শেখ হাসিনাকে যে আপনার এই কি বলে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল ফাঁসির আপনার আদেশ দেয় বা রায়টি জানান, এটাকে কেন্দ্র করেই আপনার অ্যাডভোকেটদের আপনার মিছিল, আর সেই মিছিলের উপরেই ভিত্তি করে ট্রাইব্যুনালের যেই আপনার চিফ প্রসিকিউটর রয়েছে তিনি তিরিশ দিনের মেয়াদ ঘোষণা করলেন। মানে আচ্ছা, তার মুখ থেকে শুনে আসুন, তারপরে বাকি কথা বলছি।
আইন অনুযায়ী আজকের থেকে ত্রিশ দিনের মধ্যে তারা আপিল করতে পারবেন, অর্থাৎ আজকে থেকে ত্রিশ দিনের মধ্যে তারা যদি এসে আত্মসমর্পণ করেন তাহলে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। তারা যদি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন, তারা যদি মনে তাদের সাহস থাকে যে তারা ইনোসেন্ট, তারা যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়া মোকাবেলা করার তাদের সাহস সৎসাহস থাকে, আমরা বলবো তারা আসুন বাংলাদেশে এসে এই রায় অনুযায়ী তার আত্মসমর্পণ করে তার রায়কে তিনি চ্যালেঞ্জ করেন সুপ্রিম কোর্টে। তার যদি যুক্তি দিয়ে তার প্রমাণ দিয়ে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন, আমাদের তো কোনো সমস্যা নেই। পৃথিবীর সবার কাছে আমাদের ওপেন চ্যালেঞ্জ। এই বিচার প্রক্রিয়া স্বচ্ছ ছিল, নিরপেক্ষ ছিল, প্রত্যেকেই আইন অনুযায়ী কাজ করেছেন এবং এইখানে যে কোয়ালিটির এভিডেন্স দাখিল করা হয়েছে, আমরা আবারও চ্যালেঞ্জ করছি, দুনিয়ার যে প্রান্তে খুশি সেখানে যান, যে কোনো আদালতে এভিডেন্স গিয়ে হাজির করেন, এই অপরাধীদের একই ধরনের শাস্তি হবে বলে আমরা বিশ্বাস করি। যে যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন। একটি হচ্ছে ভারতের সাথে সম্পাদিত দুই হাজার তেরো সালের যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, অর্থাৎ এক্সট্রাডিশন এক্সট্রাডিশন ট্রিটি দুই হাজার তেরো, সেই চুক্তি অনুযায়ী আমাদের এখানে যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয় তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন। এবং
কারণ পা চাটার সময় নেই, এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে যাবেন ইউনূস ভাই কোথায় যাবেন জানে না, উনি কিছু কিছু খেয়ে নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে।
আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ, এই ধরনের।
তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
এখন আপনাদের কি মনে হয়, শেখ হাসিনা কি এই রায় বাতিলের উপর আরেকটি আবেদন করবে? শেখ হাসিনা কি লড়বে এই মামলা? যেখানে শেখ হাসিনা উনি বলেছে যে এই ক্যাঙ্গারু অবৈধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে আপনার পুলিশ গণহত্যার কোনো উল্লেখ হয় না, যে ট্রাইব্যুনালে আমার নেতা কর্মীদের বাড়ি ঘর তাদের সমস্ত কিছু ধ্বংস করে দিছে, সেটার কোনো আসলে উল্লেখ হয় না। এই অবৈধ জামাতি হিজবুতি রাজাকার জঙ্গিবাদীদের ট্রাইব্যুনালে আমি বিশ্বাস করি না। শেখ হাসিনা কি বলেছে? I don't care, আমার জান আল্লাহ দিয়েছে, আল্লাহ যখন চাবেন তখনই আমার জান আল্লাহ নিয়ে যাবেন। তিনি কিন্তু এক প্রকার আল্লাহর উপরেই আস্থা করে তার জীবনের নিরাপত্তা সমস্ত সমর্পণ করলেন তিনি রবের কাছে। এখন কথা হচ্ছে ট্রাইব্যুনালের যেই অবস্থা, মানে শেখ হাসিনাকে ফাঁসি দিবে এবং শেখ হাসিনা যদি চায় যে উনি লড়বে বা উনি দেশে এসে লড়বে, সেটারও সুযোগ দিবে অন্তর্বর্তীকালে সরকার। এখন কথা হচ্ছে শেখ হাসিনা তো লড়বে না, শেখ হাসিনাও লড়বে না, এদিকে ভারত উনিও শেখ হাসিনাকে রিটার্ন দিবে না, তাহলে কি হবে বাংলাদেশে? অন্তর্বর্তী সরকার কি পারবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আর এনে ফাঁসি দিতে? পশ্চিম কালেও পারবে না। দেখেন নাই অবৈধ ট্রাইব্যুনালে যে অবস্থা, সাধারণ জনগণই বলতেছে, সাধারণ জনগণ যে এই শেখ হাসিনার যে ফাঁসির রায়টি দিল এটা হচ্ছে হাস্যকর, এটা শুধুই মাত্র হাস্যকর ব্যতীত আর কিছুই নয়। এই রায় টিকবে না, এই রায় ট্রাইব্যুনালে যে অবৈধ রায় সেটা টিকবে না। এক মাসের ভিতরে উইদাউট কোনো তদন্ত ছাড়াই যে রায় ঘোষণা করে, মানে এক মাসের ভিতরে আবার বিশ থেকে পঁচিশ দিন আপনার মানে কি বলে ট্রাইব্যুনালই বন্ধ ছিল। এবার ভাবেন যে ট্রাইব্যুনাল এক মাসের ভিতরে শেখ হাসিনার ফাঁসির রায় দেয়, সেই ট্রাইব্যুনাল আবার আপনার বিশ থেকে পঁচিশ দিন বন্ধ ছিল। এইবার ভাবেন এই ট্রাইব্যুনাল কোথায় থেকে আসছে? এটি হচ্ছে ডক্টর ইউনূসের বেডরুমের ট্রাইব্যুনাল। ডক্টর ইউনূসের বেডরুম থেকে এই ঘোষণা আসছে। আর এটার জন্যই তো সারা বাংলাদেশে আর কারো কিছু হোক বা না হোক, গ্রামীণের উপর কিন্তু ঠিকই আওয়ামী লীগ আপ্যায়ন কিন্তু জারি রাখছে। মানে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত আওয়ামী লীগ তাদের উপরে আপ্যায়ন করেই যাচ্ছে, আর সেটা চলমান থাকবেই স্বৈরাচার ডক্টর ইউনূসের বিরুদ্ধে। যতদিন না পর্যন্ত ইউনূস সরকারের পতন না হয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগের এই কার্যক্রম চালু থাকবে। এটাই হচ্ছে চিরন্তন বাস্তব কথা। এখন দেখা যাক দর্শক বন্ধুরা, আপনারা জানিয়ে যাবেন যে শেখ হাসিনাকে যে তিরিশ দিনের মেয়াদ দিল, আপনার তার উকিলদের আসলে এক প্রকার মিছিলের উপরে পড়ে মানে না দিয়ে উপায় নেই।
দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা ভিডিওর আলোচনা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে দেখার জন্য। দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।